আল্লাহর নবী বলে, আল্লাহর কসম। কি বলছে নবী? কি বলছে? এই নবী কি বলছে? আল্লাহর কসম। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, মুআজ, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, মোহাব্বতের দাবি নিয়ে বলছি। নবী একজন সাহাবীর বলছে, মুআজ, আল্লাহর কসম, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, মোহাব্বতের দাবি নিয়ে বলছি, তুমি এই আমলটা শিখে নাও। আবার বললেন, আল্লাহর কসম মুআজ, আমি তোমার ভালোবাসি, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, তুমি এই আমলটা শিখে নাও। এই আমলটা আমরা শিখবো, জোরে বলো শিখবো? কেন আপনারা চুল পরিমাণ মনের ভিতরে মানে কিচ্ছু রাখবেন না। যদি মিডিয়া হচ্ছে মানে পৃথিবীর জমিন ছুটবে, ঠান্ডা মাথায় বুঝে লাগবে। আমরা যে ওয়াজগুলো করি পিছনে চিন্তা ভাবনা করে ওয়াজ করি, যেখানে মিডিয়া থাকে, যেখানে মিডিয়া থাকে না উড়ে বলে দেয় যা হয়েছে, কিছু নিয়ে কোনো খবর নেই। আর যদি এক আধজন মোবাইল রেকর্ড করে ও ছাড়বে না, চলবে না, ওইরকম শেষ হয়ে যাবে। এরা কালকের গিয়ে সাজাবে, গোছাবে, কাটবে, কুটবে, লাগিয়ে দেবে, একবার ছেড়ে দিল ওই ওয়াজ ধরা গেল। বাংলাদেশ, পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, জাপান, জার্মান, কলকাতা, নিউ টাউন, ধর্মতলা, রাজারহাট, সব জায়গায় চলে যাবে। আল্লাহ আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল বলেন, মুআজ, তুমি নামাজের পরে সালাম ফিরিয়ে দিয়ে, নামাজের পরে কি ফিরিয়ে? সালাম ফিরিয়ে দিয়ে বলবে, দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা। সবাই শিখতে পারবে না, যারা মাদ্রাসায় পড়েছে, আলেম ওলামা, হাফেজ সাহেব, এরা তারা পারবে না। আর যারা খুব গভীর জ্ঞান রাখে, শিক্ষিত মানুষ, ওরা ওই মাওলানার কাছে গিয়ে শিখে নেবে যে এই হুজুর আল্লাহর কসম দিয়ে নবী বলেছে, ওইটা আমি শিখে নিই। মহব্বতের দাবি নিয়ে রাসূলুল্লাহ বলেছে, আমি শিখে নিই, ও 10 টাকা খরচা হবে, 50 টাকা যা যাবে, আমি একটা মাওলানার 50 টাকা দিয়ে এই তিনটে কথা শিখে নেবো। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এইটুকু তুমি এই দোয়াটা করবে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি মুআজ, তুমি এই আমলটা করবে প্রত্যেক ফরজ নামাজের পরে যখন দোয়া করবে, এইটা বলবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওগো আমার আল্লাহ তুমি আমার দয়া করো, ওগো আমার আল্লাহ আমার উপরে রহম করো, ওগো আমার আল্লাহ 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 আল্লাহ, আমি যেন আপনার সুন্দর জিকির করনে আমি বলা বান্দা হতে পারি, আমি যেন সুন্দর জিকির করতে পারি, ওয়া শুকরিকা, আমি যেন আপনার শুকর আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমি যেন আপনার ভালো সুন্দর ইবাদত করতে পারি। মুআজ, এই দোয়াটা তুমি করবে। আমি রাসূলুল্লাহ কসম খেয়ে জানিয়ে দিলাম, মুহাব্বতের দাবি নিয়ে এই দোয়া কখনো ছেড়ো না, ছাড়বে না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এইটা এক একজন বলতে পারবেন? কেউ হাত তোলে না, আমি বলতে পারবো। এটা বলা যাবে? তুমি কি বলতে পারবে নাকি আলিশি পাইছো? আচ্ছা, আল্লাহ কবুল করেন। এই আমলটা কঠিন আমল হয়ে গেল, হালকা আমল দেই। আপনি কি চান আপনার উপরে গজব না হোক? আপনি কি চান আপনার কেউ রাস্তায় ধরে সাপ পেটা করুক? আপনি কি চান রাস্তায় অ্যাক্সিডেন্ট হোক? আপনি কি চান রাস্তায় আবার অপমান করুক? নবী বললেন হবে না, হবে না, হবে না। যদি প্রত্যেক নামাজের পরে আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একবার করে কুল হুয়াল্লাহু আহাদ, একবার করে কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার করে কুল আউযু বিরাব্বিন নাস, আর ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের নামাজের পরে তিনবার সূরা ফালাক, ফজরের নামাজের পরে তিনবার সূরা নাস, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ইখলাস, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ফালাক, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা নাস। আপনি এই যখন ফজরের পরে তিনবার তিনবার করে নবার এই তিনটে সূরা তেলাওয়াত করবেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই তিনবার তিনবার করে নবার তিনটে সূরা পড়েছেন, এই সূরা তিনটে আপনার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। যেখানে যাবে যেখানে যাবে আপনার বুকে একটা সাহস থাকবে যে আল্লাহর কোরআনের আয়াতের ফেরেশতাগুলো আমার প্রহরী আর পাহারাদার। আমি ফজরের সময় তিনবার কুলু পড়েছি, সন্ধ্যা পর্যন্ত জিম্মাদার আল্লাহর ফেরেশতারা, তিনবার ইখলাস পড়েছি, তিনবার সূরা নাস পড়েছি। এই কুলু সূরা বা সূরা ফালাক বা সূরা নাস আমাদের অনেকে জানা আছে না? আছে না নাই? তাহলে মুকুট যদি খেতে না চান, সাপড়া যদি হতে না চান, রাস্তাঘাটে বিপদ যদি পড়তে না চান, এই আমল করতে হবে। এখন সবচেয়ে বড় বিপদ হলো এই আমল করতে গেলে ফজরের নামাজ পড়তে হবে। এইটা গন্ডগোল, এইটাই ছাড়া আমাদের আর গন্ডগোল নেই। 100 মহল্লার মুসল্লি 100 আছে, নামাজ পড়তে এসছে 7 জন। এরা 7টার মধ্যে কে হবে?
এটা যদি কঠিন হয়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পরে আল্লাহ রাসূল জানিয়েছেন, আর তুমি পড়বে এশা জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, আসরের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। ও কলিজার টুকরা না, আর আপনি পড়বেন মাগরিবের পরে তিনবার তিনবার, এশা নামাজের পরে একবার একবার। তাহলে ফজরে আর মাগরিবে তিনবার কেন? ফজরে আপনি যখন পড়লেন তিনবার তিনবার, সন্ধ্যা পর আপনার সন্ধ্যা পর্যন্ত জিম্মা আল্লাহর ফেরেশতাদের। আর মাগরিবে যখন পড়লেন সারা রাত ওই তিনটে সূরা আপনার জন্য যথেষ্ট হয়ে যায়। দম দেখিস তো কাকা, আমি নাম দিয়েছি সুবহানাল্লাহ। আমি পশ্চিমারায় আশপাশে যেখানে আসি বলি সুবহানাল্লাহ কোথায় রে বাবা, যা জিজ্ঞেস করবো বলে বাড়ি আছে, শরীরটা খারাপ। আউট লোক যে জানে আসে বলে সুবহানাল্লাহ শরীর খারাপ কি রে, যে বলেছে সে জানে সুবহানাল্লাহ শরীর খারাপ মানে সুবহানাল্লাহ কে। আমার এই বাপজির আল্লাহ হায়াত দিক, অসুস্থ, আমি এবারে কত জায়গায় জ্বর এসেছি, বাপজির দেখা পাইনি। তো লোকের বলি বাবু সুবহানাল্লাহ কোথায় রে বাবা, দেখতে পাই না। তা বলছে সুবহানাল্লাহ শরীর খারাপ। আসলে সুবহানাল্লাহ শরীর খারাপ কি রে? তাও বলছে আমাদের ওই এলাকাটা লোক আছে খুব জোরে সুবহানাল্লাহ বলে, আজ পর্যন্ত ওই মুরব্বীর কেউ টপকাতে পারিনি সুবহানাল্লাহ বলে। আজকে কেউ পারবে? এখন থেকে সেই রাত 12টা পর্যন্ত সুবহানাল্লাহ এক টানা বলে যাবে। কিন্তু আমরা যদিও বলি দু তিনবার বলে আর পারবো না, দম হয় না। আরো একটা আমল দেই যদি মনে রাখতে পারেন, আর এই ক্যাসেট হয়ে যাচ্ছে, আমার মা বোনেরা মনে রাখবে, আমি শুধু আমল দিয়ে যাব, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। সারা আল্লাহ পাকের নামের ভিতরে অনেক নাম আছে, নরম গরম নাম। ও ভাবিরা খালারা ঠান্ডা মাথায় বোঝেন, অনেক মানুষের মেয়ে আছে বিয়ে হয় না, দেখাশোনা সে ফিরে যায়, এরকম ঘটনা ঘটে না ঘটে না? আল্লাহ নবী বলছে ফিরবে না। নবীর কথা 100 100 না 99? জোরে বলে, যে বলবে 99 এর কপালে আগুন লাগবে। নবীর কথা 100 100, নবীর কথা 100 100। আল্লাহ রসুল বলেন তোমরা কি চাও মেয়েটা তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, আমার দোয়াটা কবুল হয়ে যাক, আমার ছেলেটা ভালো হয়ে যাক, আমার সংসারে আগুন না লাগুক, আমার জমিতে ফসল ভরে যাক, আমার চাষে আল্লাহ বরকত দিক। ও সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের একটা আমল শিখিয়ে দেব।
এই আমল আমরা শিখবো। মেয়েটার বিয়ে হয়ে যাক, চাষে ফসল ভরে যাক, জল করে মাছ ভরে যাক, এই আমলটা শেখার ইচ্ছা আছে কারোর? শিখে নেন, শিখে নেন, শিখে নেন, জীবন ধন্য হয়ে যাবে। ও ভাবিরা খালারা, আমরা ইসমে আজম বলি, আমরা ইসমে আজম নাম শুনেছি। ইসমে আজমটা কি আমরা অনেকে জানি না। ইসমে আজম কি আমরা অনেকে জানি না। ইসমে আজম আল্লাহ পাকের নাম আছে 99টা। এই 99টা নামের ভিতরে নাম নরম গরম আছে, নরম গরম আছে। কোন নাম নরম, কোন নাম গরম, কোন নাম রহমান, কোন নাম রহিম, কোন নাম ওহাব, কোন নাম কাহার, কোন নাম সাত্তার, কোন নাম রহমান, কোন নাম খালিক, কোন নাম মালিক। ও কলিজার টুকরারা, এই নামের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুটো নাম, এই নাম দুটো হলো ইসমে আজম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নাম দুটো ধরলেই, সেই নাম দুটো বললেই দোয়া কবুল হবে গ্যারান্টি। সেই নাম দুটো ধরলেই, সেই নাম দুটো বললেই দোয়া কবুল হবে গ্যারান্টি।